O B C সংরক্ষণে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের পর আরও একবার হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তেও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল Kolkata High Court. শুক্রবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। এর মধ্যে আদালত অন্য কোনো নির্দেশ না দিলে ভাতা দেওয়া যাবে না। আগামী চার সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে বক্তব্য জানাতে হবে রাজ্যকে। রাজ্যের হলফনামার দু সপ্তাহের মধ্যে নিজেদের বক্তব্য জানাবেন মামলাকারীরা।
টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ ছিল, এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে, রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্টারিম রিলিফ হিসাবে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার দেওয়ার বন্দোবস্ত করেছিলেন। এটা একেবারেই যায় না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত।
চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়া হলে দুর্নীতির কারণে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের ভাতা নয় কেন, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হন বঞ্চিত চাকরি প্রার্থীরা। গত নয়ই জুন এজলাসে চাকরিহারাদের ভাতা দেওয়া নিয়ে বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। নয়ই জুন শুনানি শেষে রায়দান স্থগিত রাখেন বিচারপতি অমৃতা সিনহা। শুক্রবার সেই রায়েই গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হল।
তার উপরে দাঁড়িয়ে প্রতিক্রিয়া দেব।
আপনারা কি এটাকে স্বাগত জানাচ্ছেন?
দেখুন, এটা স্বাগত বা স্বাগত না জানানোর বিষয় নয়। এখানে একদিকে সহানুভূতি, মানবিকতার প্রশ্ন আছে, আরেকদিকে এই রাজ্যের সরকার দুর্নীতিকে যেভাবে উৎসাহিত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের রায় রাজ্যের সরকারের গালে।
উনি এগারো সাল থেকেই এ ধরনের ইলিগেল কাজ করেন। এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict, interim verdict. Secondly, যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে।
আদালতের নির্দেশ মেনে নিলেও রাজ্যের মানবিক সিদ্ধান্তে হাইকোর্টের স্থগিতাদেশ নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল। পাশাপাশি যাদের মামলায় চাকরিহারাদের অন্তর্বর্তীকালীন সুরাহা দেওয়া গেল না, তাদেরও নিশানা করেছে শাসক দল।
বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
রাজ্যের আবেদনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য এমন কোনো সুরাহা ছিল না। এমন পরিস্থিতিতে যতদিন না সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের শুনানি শেষ হচ্ছে, ততদিন গ্রুপ সি কর্মীদের মাসিক পঁচিশ হাজার ও গ্রুপ ডি কর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। Bureau report, N K T V Bangla.